কৃষ্ণনগর এলাকায় ঘটে যাওয়া চাঞ্চল্যকর চুরির ঘটনার বড়সড় সাফল্য পেল পশ্চিম থানার পুলিশ চুরি যাওয়া মোট সাত লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে ছয় লক্ষ আশি হাজার টাকা ও একটি ঘড়ি উদ্ধার করেছে পুলিশ এ ঘটনায় অমল অধিকারী নামে এক যুবককে আটক করা হয়েছে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত তুলে ধরেন অ্যাডিশনাল এসপি ধ্রুবনাথ পুলিশ সূত্রে জানা যায় কৃষ্ণনগরের বাসিন্দা ঠিকাদার সুমিত দেব অভিযোগ করেন তার বাড়ি থেকে সাত লক্ষ কুড়ি হাজার টাকা চুরি হয়েছে জানা যায় একটি সম্পত্তি মর্গেজ রেখে তিনি ওই টাকা সংগ্রহ করেছিলেন তদন্তে উঠে আসে সুমিত দেবের বাড়িতে পুরনো কর্মচারী হিসেবে অমল অধিকারী গত তিন তারিখ থেকে অবস্থান করছিল চুরির ঘটনার পর থেকেই তার খোঁজ না মেলায় সন্দেহ ঘনীভূত হয় পরবর্তীতে বটতলা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পশ্চিম থানার পুলিশ পুলিশ জিজ্ঞাসাবাদ করলে অমল অধিকারী চুরির কথা স্বীকার করে নেয় এবং তার কাছ থেকে উদ্ধার করা হয় নগদ ছ লক্ষ আশি হাজার টাকাও ঘড়ি যদিও সে পুলিশকে জানায় বাকি টাকা খরচ করে নিয়েছে গোটা ঘটনার তদন্ত চলছে এবং পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে ব্যুরো রিপোর্ট নিউজ টোয়েন্টি জোন কাছে গতকালকে একটা কমপ্লেন আসে সুমিত দেব যার বাড়ি কৃষ্ণনগর কি ওনার বাড়ি থেকে সাত লাখ কুড়ি হাজার টাকা যেটা উনি তো জমিন মর্গেজ রেখে টাকাটা নিয়েছিলেন তো সেই অনুযায়ী আমরা কেস রেজিস্টার করি এবং তদুন্তে নামার পরে দেখা যায় ওনার একজন কর্মচারী আছে মানে ওনার বাড়িতেই থাকে তো তার প্রতি আমার ডাউট হয় মানে আমরা সব যখন তদন্ত করছিলাম তারপর ওনার খোঁজ নিয়ে দেখা যায় ওই লোকটা অ্যাভেলেবল না তারপর তদন্তের মাধ্যমে জানা যায় তিন তারিখ মানে ওনার বাড়িতেই এই কর্মচারী ছিলেন তারপরে আমরা যখন তদন্তে নামি তখন আমরা জানতে পারি লোকটা বটতলার কাছাকাছি আছে তখন আমাদের যারা অফিসার ওইখানটায় বটতলায় ওকে আটক করা হয় তো আটক করার পর ওনার ব্যাগ থেকে ছ লাখ আশি হাজার টাকা আমরা রিকভার করি এবং একটা ঘড়ি যে সুমিত দেবের একটা কস্টলি ওয়াচ ছিল সেটাও পাওয়া যাবে ওনার ব্যাগ থেকে অ্যাকর্ডিংলি আমরা এই অ্যারাউন্ড টাকা গুনে দেখা যায় সিক্স লাখ এইটি থাউজেন্ডের মতো ছিল পাওয়া গেছে এবং কিছু টাকা উনি খরচা করে নিয়েছেন তারপরে এবং যখন ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয় উনি নি পান যে টাকাটা উনি নিয়েছেন এবং রেকর্ডিংলি ওনাকে অ্যারেস্ট করে করা হয়েছে বাকিটা তদন্ত চলছে ওনাকে আমরা আটক করি টাকাটা কোথায় থেকে আনা হয়েছিল বা কারণে আনা ওই যে ভতুলুক সুমিত দেব উনি ব্যবসায়ী দ্য কন্ট্রাক্ট উনি কোনো একটা কারণে একটা জমিন ছিল যেটা উনি মর্গেজ রেখে টাকাটা নিয়েছিলেন সেটা সেটা তো আলাদা ব্যাপার তো সিভিল ম্যাটার আমরা টাকাটা রিকভারি করেছি ওনার দেওয়া কমপ্লেনের ভিত্তিতে কেস রেজিস্টার করে আমরা যখন তদন্তে আমি তখন অপরাধীকে চিহ্নিত করে তার কাছ থেকে